আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Royal LED Lighting এর আজকের ভিডিওতে আমরা আপনাদের মূলত সিওবি সারফেস স্পটলাইট দেখাবো, যেটা ইনস্টল করতে হোল করা লাগে না, জাস্ট দুটো স্ক্রুর মাধ্যমে লাগানো যায়। তবে তার আগে ছোট্ট করে আপনাদের তফাৎটা বলে রাখি। এইটা যেটা দেখতে পাচ্ছেন, এটার আলোটা ছড়িয়ে যায়, এটাকে বলা হয় প্যানেল। এটা নানান রকমের জাত হয়, বর্ডারলেসও হয়, নানান রকমের আছে। আপনার স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন নানান রকমের প্যানেল হয়, এটার আলোটা ছড়িয়ে যায় কমপ্লিটলি। হ্যাঁ, এইটা একটা প্রোডাক্ট, এটা নির্দিষ্ট হোল করে এখানে স্প্রিং থাকে, স্প্রিং দিয়ে আটকে দিতে হয়। আচ্ছা, এরপরে আছে সিওবি স্পটলাইট, যেটার আলোটা নিচে পড়ে বা একটু বেশি দূরত্ব কভার করে, এটার মতো ছড়িয়ে যায় না। এটা হচ্ছে স্পটলাইট, তবে এটা হচ্ছে কনসিল স্পটলাইট। কনসিল স্পটলাইট মানে হচ্ছে যেটার পেছনে স্প্রিং থাকবে বা যেটাকে হোল করে বসাইতে হবে, যে কোনো একটা ফলস সিলিং বা জিপসাম কাটিংয়ে হইতে পারে, বা ছোট বক্সও পাওয়া যায় যে সিলিংয়ে লাগিয়ে রাখে ঢালাই করার সময়। তো এটা হচ্ছে কনসিল স্পটলাইট। তো আজকে আমরা এইগুলো দেখাবো না। অনেকেই এরকম থাকে যারা হোল করেনি কিন্তু তাদের সিওবি স্পটলাইটের ধরনের স্পটলাইটের প্রয়োজন হয়, বা যেটা স্পট করে বা নিচের দিকে আলোটা পড়ে বেশি, সেই ধরনের লাইট প্রয়োজন হয়। কিংবা এটা কখনো কখনো সানসেটে বা আউটডোর পারপাসে ইউজ করা হয়, যে খানিকটা অল্প বৃষ্টির ছিটাফোঁটা আসে এই রকম জায়গাগুলোতে, সো খানিকটা রেইন প্রুফ বা ওয়েদার প্রুফ টাইপের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে এতকাল এতদিন ধরে বেশ কয়েক বছর ধরে এইটা বেশ চলতো। আপনারা দেখতে পাচ্ছেন কালো এবং সাদা বডিতে, সাদা আলো এবং ওয়ার্ম আলো দুটোই পাওয়া যেত। তো এইটা হচ্ছে, একটু সামনে থেকে আসা দেখেন ভাই, এটা হচ্ছে এই যে দেখেন পিছনে একটা আংটা থাকে বা হোল্ডার বা ক্লাম যাই বলেন না কেন, এই স্ক্রু দিয়ে খুলে এই হোল্ডারটা আমরা সারফেসে বা সিলিংয়ে ওইখানে লাগিয়ে দিই, তারপর ওইটার সাথে এটা দিয়ে বসিয়ে জাস্ট লাগিয়ে দেওয়া হয়। এবং দর্শক যদি দেখেন এই প্রোডাক্টটার ইনসাইডে যদি দেখেন আপনারা, সেটা হচ্ছে এইটার ভেতরে কোনো ড্রাইভার থাকে না, ড্রাইভারের স্পেস বলেন বা কিছুই থাকে না। এই আমি একটা প্রোডাক্ট আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। এই যে জাস্ট এটা হচ্ছে ফ্রন্ট ফ্রেমটা, এইটা হচ্ছে একটা লেন্স টাইপের ইয়াটা, রিফ্লেক্টরটা, আর এই যে হচ্ছে চিপসটা, এটার সাথে ডিরেক্ট তার, এর সাথে কিন্তু কোনো ড্রাইভার ইনক্লুডেড না, অর্থাৎ এটা একটা ডিরেক্ট লাইনের স্পটলাইট। এইটা গেল সিওবি স্পটলাইট। তো আমরা আজকে আপনাদের নতুন যে প্রোডাক্টটা ইন্ট্রোডিউস করতেছি, এটা হচ্ছে C O B conceal spotlight with isolated driver. এটা রয়্যাল প্লাসের প্রোডাক্ট। আপনারা যদি একটু সামনে থেকে দেখেন, এটা পলি পলিতে মোড়ানো থাকবে, সাথে guarantee card with serial number থাকবে, মালের গায়েও সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, এবং আমাদের রয়্যাল প্লাসের যে লোগো এবং এটার যে বিস্তারিত, যেমন ওয়ার্ম কালার যেটা যেটা গোল্ডেন আলো সেটা তিন থ্রি থাউজেন্ড ক্যালভিন, আর যেটা সাদা সেটা six thousand five hundred kelvin, মানে ছয় হাজার পাঁচশো ক্যালভিন। এবং এসি হচ্ছে এটা, মানে ইসের যে আইসোলেশন আইসোলেটেড ড্রাইভারের যে ফরম্যাট সেটা হচ্ছে পঁচাশি থেকে দুইশো পঁয়ষট্টি, অর্থাৎ ইলেকট্রিসিটি ভোল্ট নিচে যদি লো হয় সেক্ষেত্রে পঁচাশি পর্যন্ত, আর উপরে হাই হইলে হচ্ছে দুইশো পঁয়ষট্টি পর্যন্ত এটা কাটার সম্ভাবনা থাকবে না। আর মূলত আমাদের দেশের সাধারণ পাওয়ার সাপ্লাই হচ্ছে টু টোয়েন্টি, দুইশো বিশ। আচ্ছা দর্শক, এটার পেছনে কি থাকবে দেখেন, এই যে হচ্ছে রয়্যাল প্লাসের আইসোলেটেড ড্রাইভারটা থাকবে উইথ জয়েন্ট কট, অর্থাৎ এটা আপনার রিমুভেবল। কখনো যদি ড্রাইভার নষ্ট হয়ে যায় গ্যারান্টি পিরিয়ডের পরে, তখন আপনি ড্রাইভার চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। সাথে লাগানোর যে স্ক্রু, ক্লাম ইত্যাদি এগুলো দেওয়া থাকে। এবং এই যে হচ্ছে ক্লামটা, এটা কিভাবে লাগে, মনে করেন এটা একটা সিলিং, জাস্ট এদিকে আসেন, মনে করেন এখানে দেয়াল হোক, মানে ওয়ালের সাইড হোক বা সিলিং হোক, এমন করে এইটা স্ক্রু দিয়ে বসায় দেওয়ার পরে এইটা জাস্ট এখানে বসে যাবে, বসার পরে এটা স্ক্রু দিয়ে আটকে দেওয়া হয়, এইভাবে আটকে দেওয়া হয়। তো এটার ফ্রন্ট সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, আবার একটু সামনে আনবে, এটার ফ্রন্ট সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার ফ্রন্ট সাইডটা খুবই চমৎকার দেখতে। এবং এই যে হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও এই এই অ্যালুমিনিয়ামের যে হেভি ইয়াটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বেশ পুরো, কিন্তু অ্যালুমিনিয়ামের বডিটা এটা বেশ হেভি এবং পেছনে এমন খাঁজ কাটা খাঁজ কাটা করা। এইগুলো মূলত হিটকে রিডিউস করে, যাতে করে আলোটা দীর্ঘদিন আলোটার উজ্জ্বলতা বজায় থাকে। তো দর্শক, এটার আলো কেমন বা ওয়াট ঠিক আছে কিনা, বাই the way এটার আরও কিন্তু কালারও আছে, বডি কালার, যেমন হোয়াইট হোয়াইট বডি বা ব্ল্যাক বডি আপনারা যেটাই চান সেটাই নিতে পারবেন। এবং হোয়াইট এবং ব্ল্যাক দুটোর মাঝেই কিন্তু ইয়া আছে, সাদা আলো এবং ওয়ার্ম আলো, অর্থাৎ সাদা আলো এবং গোল্ডেন আলো দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমরা একটা জ্বালিয়ে দেখাই, একটা গোল্ডেন আলোর প্রোডাক্ট জ্বালিয়ে দেখাই, সেভেন ওয়াটের। এই হচ্ছে সেভেন ওয়াটের প্রোডাক্ট আমরা দিচ্ছি। এই যে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আমি জানি না মোবাইলের আলোতে ঠিকঠাক আলোটা বোঝা যাচ্ছে কিনা, আমি একটু আমার দিকে ইয়া করতেছি, এখন কি বোঝা যাচ্ছে? তো দর্শক, বেশ আলো, বেশ ব্রাইট আলো। আমরা একটু ওদিকে দিতে দিতেছি, একটু অন অফ করি তাহলে তার একটু ভালো বোঝা যাবে। এই হচ্ছে অন অফ করতেছি, দেখতেছেন। এবং কালার টোনটাও বেশ ভালো, আপনারা সরাসরি যারা দোকান থেকে নেবেন তারা দেখে নিতে পারবেন, কালার টোনটাও ভালো। আর একটু বড় সাইজেরটা হচ্ছে এই, এটা হচ্ছে বারো ওয়াট। এইটারও কিন্তু কালো বডি অ্যাভেলেবেল আছে, কালো বা সাদা যেটাই চান না কেন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে six thousand five hundred kelvin. এটা হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা হচ্ছে six thousand five hundred kelvin, মানে সাদার যে ইয়াটা মাপটা, না আর কোনো মাল নাই, সব দিয়ে দিচ্ছি।
মালটাল আছে ভাই এখনো?
আর দর্শক, মাপটা আপনাদের একটু জানিয়ে রাখা দরকার যে কোনটার কি মাপ। যেটা সেভেন ওয়াট সেটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি ডায়াটা, আর যেটা টুয়েলভ ওয়াট সেটা হচ্ছে সাড়ে চার ইঞ্চির একটু বেশি বা পৌনে পাঁচ ইঞ্চি বলা যেতে পারে, সাড়ে চার ইঞ্চির এক সুতা বেশি হয়। এই হচ্ছে মাপটা। আর এটার ইয়া যেটা, দুইটার একই সাইজের, অলমোস্ট একই সাইজের, একটু এক সুতা বেশি কম আছে ইয়াটা। আপনার বারো ওয়াটের হাইট হচ্ছে দুই ইঞ্চি থেকে একটুখানি বেশি, আর যেটা সেভেন ওয়াট সেটা হচ্ছে দুই ইঞ্চি থেকে এক সুতা কম। এই হচ্ছে সেভেন ওয়াটের পুরুত্বটা। তো দর্শক, এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন গ্যারান্টি কার্ড সহ এবং রয়্যাল প্লাসের গ্যারান্টি কার্ড এবং সিরিয়াল নাম্বার সহ, এবং দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এমনকি গ্যারান্টি পিরিয়ডের পরেও এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই জায়গাগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বেশ সিকিউর, সো হালকা পাতলা ছিটে ফোটা টাইপের বৃষ্টিতে কিছু হবে না, তবে খুব হেভিলি যদি বৃষ্টি হয় বা পানি নিচে কোনোভাবে চলে যায়, অর্থাৎ খুব হেভিলি যদি বৃষ্টি হয়, কোনোভাবে যদি একদম ভিতরে পানিতে পরিপূর্ণ হয়ে যায়, তাহলে হয়তো চুইয়ে চুইয়ে পানি গিয়ে প্রোডাক্ট নষ্ট হইতে পারে। তো একদম ওপেন প্লেসে ওয়াটারপ্রুফ তো ওয়াটারপ্রুফের সুবিধাটা পাবেন না, তবে হালকা বৃষ্টি আসা বা এটা কি বলে আমরা লোকাল ভাষায় যেটাকে অ্যাসলা বসি অ্যাসলা বলি, যে বৃষ্টির যে বাতাসের সাথে একটা ইয়ে আসে, অংশ আসে, ওইটাতে কোনো সমস্যা হবে না। আর দুই বছর ওয়ারেন্টি তো আছেই। আর প্রবলেম হইলেও আপনারা ড্রাইভার কিংবা চিপস, এলইডি চিপস যেটা থাকে, দুইটাই রিমুভেবল, মানে নতুন করে লাগানোর অপশন থাকে। বডিটা ঠিক থাকলে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, যেহেতু খুব হেভি বডি। আর দর্শক, এই প্রোডাক্টটি সম্পর্কে আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে আমরা কমেন্টে আপনার প্রশ্নের উত্তর জবাব দিয়ে দিব এবং সেটা আরও কয়েকজনও দেখতে পারবে, আরও কারো মনে যদি সেই প্রশ্ন থাকে। এবং আমাদের এই প্রোডাক্টটি সরাসরি কিনে নিতে নবাবপুরে আমাদের শোরুমে চলে আসতে পারেন, Selim light house, Khandakar electric মার্কেটে আমাদের বর্তমান শোরুম। ডেসক্রিপশনে বিস্তারিত অ্যাড্রেস দেওয়া আছে, গুগল ম্যাপের লিঙ্কও দেওয়া আছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন এবং হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে পারেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।